গোটা বিশ্ববাসীকে অবাক করে বিতর্ক সভায় খ্রিস্টানদের সাথে চ্যালেঞ্জ করে বিষ পান করলেন বিখ্যাত ইসলামিক স্কলার আসরার রশিদি। নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্রমাণ করে দিলেন ইসলামের কোরআন হাদিসে বর্ণিত একটি কথাও মিথ্যে নয়, সম্পূর্ণ সত্য। কারণ হাদিসে উল্লেখ রয়েছে বিষ পান করে একটি আজোয়া খেজুর খেলে বিষের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এই ঘটনাটি হয় দু হাজার কুড়ি সালে ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে খ্রিস্টান এবং ইসলাম ধর্মের মধ্যেই বিতর্ক প্রতিযোগিতা চলাকালীন। ইসলামের সত্যতা প্রকাশ পেয়ে যাবে এই ভয়ে পশ্চিমা মিডিয়াগুলো এই খবর প্রচার করেনি। ইসলাম শুধু একটি ধর্ম নয়, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের কোরআন এবং হাদিসে যা কিছু বর্ণনা করা হয়েছে তা এক বিন্দু পরিমাণ মিথ্যে নয় এবং যুগে যুগে তা সত্য প্রমাণিত হচ্ছে। আধুনিক জ্ঞান বিজ্ঞান যত উন্নত হচ্ছে, কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বোঝা তত সহজ হচ্ছে মানুষের কাছে। এ কারণে বর্তমান আধুনিক যুগে ইসলামের সত্যতা স্বীকার করে পৃথিবীতে অনেক জ্ঞানী এবং গবেষক ব্যক্তিরা ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেছেন। গত দু হাজার কুড়ি সালে ইংল্যান্ডের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে খ্রিস্টানদের সাথে বিতর্ক সভায় অংশ নিয়েছিলেন বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আসরার রশিদি। এরপর বিতর্ক চলাকালীন খ্রিস্টান পাদ্রী তাকে বললেন যে আপনাদের হাদিসে উল্লেখ রয়েছে বিষ পান করেও যদি একটি আজোয়া খেজুর খান তাহলে বিষের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, সেটি প্রমাণ করে দেখান। এ কথা বলার সাথে সাথে আসরার রশিদ নিজের জীবনের ঝুঁকি নিয়ে টেবিল থেকে এক বোতল বিষাক্ত বিষ পান করেন এবং পরে একটি আজোয়া খেজুর খেয়ে নেন। তার স্বাস্থ্যের কোনো ক্ষতি হয়নি। সেদিন এখানে উপস্থিত সকলে অবাক হয়েছিলেন কিভাবে সকলের সামনে বিষ পান করেও কিছুই হয়নি আসরার রশিদের। তাহলে প্রিয় নবীর বর্ণিত হাদিস সম্পূর্ণ সত্য এবং ইসলাম ধর্ম পৃথিবীর মধ্যে সত্য ধর্ম। কিন্তু দুর্ভাগ্য, পশ্চিমা মিডিয়াগুলো এই খবর প্রচার করেনি, কারণ এই খবর প্রচার করলে ইসলামের সত্যতা গোটা বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়ে যাবে। এজন্য এই খবরটি তেমন প্রচার হয়নি। আজোয়া খেজুরের বরকতে বিষ হয়ে গেল পানি, এমন শিরোনামে একটি ভিডিও ক্লিপ পোস্ট করা হয়েছে ইসলাম প্রতিদিন নামের একটি ফেসবুক পেজে। নয়ই মার্চ দু হাজার কুড়ি তারিখে আপলোড করা ভিডিওটি ষোলো মার্চ পর্যন্ত পঁয়ষট্টি হাজার বার শেয়ার এবং ন লক্ষ তিরানব্বই হাজার ভিউ হয়েছে। এছাড়াও একই দাবি করে ভিডিওটি আরও বহু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে গত কয়েকদিনে। এগুলোর কোনো কোনোটি লক্ষাধিক বার ভিউ হয়েছে। ইসলাম প্রতিদিনের ভিডিও ক্লিপটির সাথে ক্যাপশন হিসেবে নিজের কথাগুলো লেখা রয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে অনুষ্ঠিত শান্তিপূর্ণ এক বিতর্কমূলক আয়োজনে চ্যালেঞ্জ গ্রহণ করে জনসম্মুখে ইঁদুরের বিষ পান করার পরও বহাল তবিয়তে সম্পূর্ণ সুস্থ আছেন ইসলামী বিশিষ্ট স্কলার শাইখ আসরার রশিদি। দু হাজার কুড়ি সালে ইংল্যান্ডে ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে খ্রিস্টানদের সঙ্গে অনুষ্ঠিত এক বিতর্কমূলক সভায় খ্রিস্টানরা বলেছিল, আপনাদের নবী তো বলেছেন আজওয়া খেজুর খেয়ে বিষ খেলেও বিষ কাজ করবে না, তো সেটা প্রমাণ করে দেখান। খ্রিস্টানদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে সকলের সামনে দাঁড়িয়ে বিষ পান করেছেন শাইখ আসরার, কিন্তু তার কিছুই হয়নি, তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। ইসলাম প্রতিদিন পেজের ক্লিপের দৈর্ঘ্য দুই মিনিট চোদ্দ সেকেন্ড। এসব ক্লিপের মূল ভিডিওটি দু ঘন্টা উনত্রিশ মিনিট দীর্ঘ এবং সেটি আসরার রশিদ অফিসিয়াল নামের একটি ইউটিউব চ্যানেলে একুশে ফেব্রুয়ারি আপলোড করা হয়েছে। আসরার রশিদ অফিসিয়াল চ্যানেলে ভিডিওটির ডিসক্রিপশনের শুরুতে লেখা ডিসক্লেমার জুড়ে দেওয়া হয়েছে, বিষ পান করেও কিছুই হয়নি আসরার রশিদের। তাতে আরও জানানো হয়, বিতর্কটি সম্পূর্ণ সম্প্রতি যুক্তরাষ্ট্রের ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হয়েছে। মদিনা সোসাইটি নামক একটি সংস্থার আয়োজনে তাতে অংশ নেন শায়েখ আসরার রশিদ এবং হাতুন তাস নামের খ্রিস্টান অ্যাপোলোজেটিক্স। অরিজিনাল ভিডিওর দু ঘন্টা ষোলো মিনিটের পর থেকে শাইখ আসরারের কথিত বিষপানের বিষয়টি রয়েছে। ভিডিওতে দেখা যায়, বিতর্কে অংশ নিয়ে হাতুন তাস এক পর্যায়ে আসরার রশিদকেই উদ্দেশ্য করে বলছেন, আপনার হাদিসে রয়েছে যে বিষ পান করেও আজোয়া খেজুর খেলে কিছুই হয় না, আপনি সেটিকে প্রমাণ করে দেখাতে পারবেন? এর উত্তরে আসরার চেয়ার থেকে উঠে টেবিলে রাখা একটি বোতল থেকে কিছু পানীয় পান করেন। তখন প্রশ্নকারী বলেন, কেউ তাকে একটু খেজুর দেন এবং এটা চেক করে দেখেন যে এটা আসলেই বিষ কিনা, নাকি কোনো ধরনের প্রতারণা হচ্ছে এখানে। শাইখ আসরার যে বোতল থেকে পানীয় গ্রহণ করেছেন সেটিতে আসলেই অনেক বিষাক্ত বিষ ছিল, কিন্তু পান করার পর কিছুই হয়নি শাইখ আসরার রশিদের। পরে তিনি আজোয়া খেজুর খেয়ে নেন এবং পুরোপুরি সুস্থ রয়েছেন।